নমস্কার। যাদের মীন রাশি তাদের রাখে বৃহস্পতি মারে কে, রাখে গুরুদেব মারে কে, বিষয়টি জানতে চাইলে, জানতে হলে আর এই প্রোগ্রামটি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশের বাকি মাসগুলো কেমন যাবে তার সংক্ষিপ্ত আলোকপাত, মূল বিষয়ক আলোকপাত করতে চলেছি। জানতে হলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মীন রাশিতে শনি আছেন বক্রী অবস্থায়, কিন্তু এই শনি চৌঠা অক্টোবর শনি আপনাদের অধিপতির নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে কি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। আপনাদের অধিপতি ও দশমপতি, আপনাদের অধিপতি ও দশমপতি বৃহস্পতি চতুর্থ ভাবে কেন্দ্রভাবে রয়েছে, কিন্তু কিছুদিন বাদে বৃহস্পতি বক্রী হবে এবং আপনাদের পঞ্চম ভাবে নেমে আসবে। পঞ্চম ভাবে শুক্র আছে। এই শুক্র চোদ্দ পনেরো জামচারে সেপ্টেম্বরে আপনাদের কোথায় ষষ্ঠ ভাবে নেমে আসবে। ষষ্ঠপতি সতেরো তারিখে সতেরোই সেপ্টেম্বর আপনাদের সপ্তম ভাবে আসবে, সপ্তম পতিও সপ্তমে চলে আসবে। কেতু ষষ্ঠ ভাবে থাকবে। মঙ্গল আপনাদের অষ্টম ভাবে আছেন। মঙ্গল তেরোই সেপ্টেম্বর প্রবেশ করেছে, সাতাশে অক্টোবর পর্যন্ত আপনার অষ্টম ভাবে থাকবে, তারপর নবম ভাবে, নবমপতি নবম ভাবে প্রবেশ করবে। রাহু দ্বাদশে আছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। কি বলেছি? রাখে বৃহস্পতি মারে কে, রাখে গুরুদেব মারে কে। হ্যাঁ, যার সাথে গুরুর আশীর্বাদ, গুরুর আশীর্বাদ থাকবে তাকে কেউ কখনো কোনো দিনই ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তাহলে আপনার গুরুর আশীর্বাদ আপনাকে পেতে হবে।
গুরু অর্থাৎ আপনার পিতামাতার সমতুল্য, পিতামাতার তুল্য, সমতুল্য, ঈশ্বরের সমতুল্য। তাহলে সেই গুরু দেবগুরু কেন্দ্রভাবে আছে, আপনার রাশি সাপেক্ষে সাপোর্টিং কারী যথেষ্ট রয়েছে। তাহলে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতির ক্ষেত্রে কোনটা? এইটা, এই স্থানটা যথেষ্ট মাউন্ট যথেষ্ট ভালো আছে। এই স্থানটার মাউন্ট, টেক্সচার, কালার, এখানে কোনো অশুভত্ব চিহ্ন নেই। যেমন ধরুন কোনো তিল চিহ্ন, জপ চিহ্ন, কাটাকুটি চিহ্ন নেই। তার বদলে আছে ত্রিভুজ চিহ্ন আছে, চতুর্ভুজ চিহ্ন আছে, সুলেমান চিহ্ন আছে, আর প্রভূত শুভ চিহ্ন, মৎস্য চিহ্ন আছে, ত্রিশূল চিহ্ন আছে। তাহলে অত্যন্ত ভালো হলো বৃহস্পতি মাউন্টটি। বৃহস্পতি আঙ্গুলটা যদি ভালো থাকে তাহলে ভালো হলো। মাউন্টটা ভালো কি করে সেটা এরকম চিপবেন, চিপে যদি মাইক্রো সেকেন্ডে উঠে আসে, মাইক্রো সেকেন্ডে, তাহলে খুব ভালো। আর যদি একটু সামান্য ভাঁজ পড়ে কয়েক সেকেন্ডে উঠে আসে তাহলে কিন্তু খারাপ। দেখে নেবেন হাতটা একবার, জন্মকুণ্ডলীর সাথে মিল করে নেবেন কেমন রয়েছে। তো বৃহস্পতি আমাদের ভিতরে শুভত্ব প্রদান করে, আমাদের ভিতরে যত কুলুষিত বিষয় থাকে সেগুলোকে নষ্ট করে। এবং বৃহস্পতি দেখুন তার নিজের স্বক্ষেত্র দশমে দৃষ্টি করছে, এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র দৃষ্টি করছে, পরে পঞ্চমে কোণে প্রবেশ করবে, কেন্দ্রপতি ও কোণপতি হয়ে কোণে প্রবেশ করবে, আর কেন্দ্রপতি হয়ে কোণে প্রবেশ করবে। তাহলে বৃহস্পতির সাথে কিছুদিন বাদেই অক্টোবর সেপ্টেম্বর শেষের দিকটা বা অক্টোবর প্রথম দিকটা বৃহস্পতির সাথে শনির একটা দৃষ্টিগত একটা যোগসূত্র তৈরি হবে। তাহলে কিন্তু আপনি বৃহস্পতির আশীর্বাদে অনেকটা ভালো ফল লাভ করবেন। কঠিন পরিস্থিতি, হ্যাঁ কঠিন পরিস্থিতি অবশ্যই আসবে, সেটা হয়তো আপনার জন্যই আসতে পারে। কি সেটা কেন বলেছি কথাটি আমি, এত বড় কথা আপনাকেই কেন তাই করছি? কারণ আপনার দ্বিতীয় পতি ও নবম পতি মঙ্গল অষ্টম ভাবে আছে, সেই মঙ্গল আপনার কোথাকে দ্বিতীয় ভাবে দৃষ্টি করছেন, মঙ্গলের উপর রাহুর দৃষ্টি কিন্তু একটা আছে। তাহলে আপনার কথাবার্তার জায়গাটা, কথাবার্তা কিন্তু তির্যক আকারে বলছি, তির্যক একটু কটু কথা, একটু স্পষ্ট কথা, একটু ডোমিনেট কথা, একটু একটু ভায়োলেন্স কথাবার্তা যদি মুখ থেকে বের করেন, কথাবার্তা যদি ঠিক না রাখতে পারেন, তাহলে কিন্তু নেগেটিভ ভাইব্রেশন আপনাকে প্রতি মুহূর্তে কিন্তু ঘিরে ধরবে। তখন দেবগুরু আপনাকে বারবার বুঝাবে, কারণ বৃহস্পতির দৃষ্টি কিন্তু একটা মঙ্গলের উপরে আছে এবং অষ্টমভাবে আছে। আপনার মধ্যে পরিবর্তন, অষ্টম মানে পরিবর্তন, তাহলে পরিবর্তন দেওয়ার চেষ্টা করবে দেবগুরু বৃহস্পতি, আপনাকে শুভত্ব প্রদান করার চেষ্টা গুরু কাজ হচ্ছে শিষ্যকে, ছাত্রকে সর্বদা সব সন্তান সমতুল্য করে তাকে গড়ে তুলে তাকে সুপথে পরিচালিত করানো। সন্তান যদি কথা না শোনে তাহলে গুরু কি কি করতে পারে বলুন তো? তাহলে সন্তান কথা শুনতে হবে। সন্তান মানে আপনি, আপনাকে কথা শুনতে হবে কার? গুরুর কথা শুনতে হবে, পিতামাতার কথা শুনতে হবে, গুরুস্থানীয় ব্যক্তিবর্গের কথা শুনতে হবে, সৎ পথে থাকতে হবে, সৎকর্ম করতে হবে, লড়াই করতে হবে, পরাক্রম করতে হবে, পরাক্রমী হতে হবে, চেষ্টা পর চেষ্টা করতে হবে। বাবা লোকনাথ বলেছিলেন কর্মই ধর্ম। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন কর্মই ধর্ম। স্বয়ং শনিদেব বলেছেন কর্মই ধর্ম। আপনি কর্ম করা যদি বন্ধ করে দেন, চেষ্টা না করেন, তাহলে ভাগ্য কোনোদিনই আপনার সহায়তা করতে পারবে না। তাহলে অষ্টম মানে আমাদের পরিবর্তন বোঝায়, অষ্টম মানে আমাদের জীবনের শক্তিকে রিপ্রেজেন্ট করে। তা সেই পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আপনাকে বাধাগ্রস্ত করবে আপনার এই নেগেটিভ ভাইব্রেশন। এবং যেহেতু আপনার রাশিতে শনি আছে, শনিকে রাহু অনেকটা প্রভাবিত করবে। তাহলে মনে হবে একটু খুঁতখুঁতে, একটু সন্দেহপ্রবণতা, নিজের প্রতি অবিশ্বাস জন্মানো, আমার দ্বারা হবে না, আমি পারবো না, সবসময় ডিপ্রেশনে আসা, যে আমি বুঝি এই সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়, চরম পর্যায়ে চলছে আমার জীবনে, আমার কিচ্ছু হবে না, আমি পারবো না, এই ধরনের টেন্ডেন্সি যদি নিয়ে নেন তাহলে তো আপনি নিজেই কিন্তু হার মানলেন নিজের মনের কাছে। সেটা করলে কিন্তু আপনি কোনোদিনই গুরুর আশীর্বাদ পাবেন না। আর গুরু আপনার সঙ্গে আছে এটা জানবেন, সর্বদা থাকবে দেব বৃহস্পতি, আপনাকে সহায়তা করবে, এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবে। তাহলে আপনাকে উঠে দাঁড়াতে হবে, কর্ম করে যেতে হবে। আর কর্ম করার পথে গুরু সমতুল্য ব্যক্তির কাছ থেকে আপনাকে পরামর্শ নিতে হবে, আপনাকে চলার পথে তাকে তার নির্দেশ মতো কাজ করতে হবে। এখানে আপনি যদি দিশাহীন অবস্থায় থাকেন, দিশা খুঁজে না পান, তাহলে আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতেই পারেন। আর যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, ইচ্ছুক থাকেন, কারণ এটি আমি শুধুমাত্র গোচরকে, শুধুমাত্র ব্যক্তিগত হরস্কোপকে উদ্দেশ্য করে বলছি না, শুধু গোচর কেন্দ্র করে বলছি। আর এই গ্রহগত, এটা গোচর বা ট্রানজিট যেটাই বল, তার ভিত্তি করে আমি আলোকপাত করছি। তো সেই অনুযায়ী আমি সকল উদ্দেশ্যেই বলছি, আপনাকে উদ্দেশ্য করে নয়। তাহলে আপনার কি হবে, আপনার কতটা ভালো থাকবেন আগামী মাসগুলো, সেপ্টেম্বরের আর বাকি কটা মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, পুজো সামনে, পুজোর মাসটি কেমন যাবে, পুজোর সময় কত আনন্দ ফুর্তির জীবন কাটাবেন, পুজোর সময় কঠিন পরিস্থিতি আসবে না তো, কোনো দুর্ঘটনার মধ্যে পড়বেন না তো, সকলে মিলে ঘুরতে থাক, ভালো থাকতে, সুস্থ থাকতে পারবেন তো, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন তো, কতটা জীবনযাপন চলবে আপনার জীবনে, আগামী বছরটা কেমন আসবে, তা সমস্ত প্রশ্নের উত্তর আপনার জন্মকুণ্ডলী হাতের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। সেটাকে বের করে সেই অনুযায়ী আপনাকে কর্ম করতে হবে। তার জন্য কি, যদি মনে করেন আপনি কনসালটেন্সি নিতে ইচ্ছুক, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন।
আমাকে প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার বালি নিমতলা হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে পাবেন, নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারও পাবেন, আজ ওই চেম্বারে আসতে পারেন। অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাকে দেখিয়ে দেবো আপনার হরোস্কোপ থেকে যে বৃহস্পতি কতটা সাপোর্টিভ। প্রকৃত অর্থে বৃহস্পতি শুধু ডি ওয়ান, ধরুন একটা D one chart, D one চার্টে কতটা ভালো আছে, নবাংশে কতটা ভালো আছে, ভাবকুণ্ডলিতে ভাবচলিতে কতটা ভালো আছে, যেখানে কতটা ভালো আছে, দশমাংশে কতটা ভালো আছে, ষষ্ঠাংশে তা কতটা ভালো আছে, সর্বত্র বৃহস্পতি কতটা ভালো আছে, হাতে কেমন রয়েছে, আপনাকে দেখিয়ে সঠিক পথটা আপনাকে দেখাতে পারবো এবং সেই অনুযায়ী আপনাকে আমি পথ দেখাবো। এবার দেখুন, যেহেতু আপনার রাশিতে শনি ও রাহু প্রভাবিত করছে, ঢিলে ভাব বা এখন করব না পরে করব, এই মানসিকতা আপনাকে ত্যাগ করতে হবে, আলস্য ত্যাগ করতে হবে, আলস্যতা ত্যাগ করতে হবে। সবসময় কি করতে হবে, নিজেকে চেঞ্জ, এই বর্তমান সময়ের সাথে নিজেকে আপডেট করতে হবে। আপডেট করে যদি চলতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু সাফল্যগামী হতে পারবেন। আবারও বলছি, এখানে একটাই বেশি প্রবলেম হয়ে রয়েছে আগামী এক দেড় মাসে, সেটা হচ্ছে আপনার কথাবার্তা। আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ, আপনার আহ একটুখানি এখন করবো না পরে করব, ধৈর্য হারিয়ে ফেলা, ধৈর্যচ্যুত হওয়া, এইগুলো থেকে যতটা পারেন আপনি বেরিয়ে আসুন, তাতেই আপনার মঙ্গল এবং বৃহস্পতির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ আপনি কিন্তু পাবেন, পাবেন, পাবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো রক্ত সম্পর্কিত বিষয়, হাইপার টেম্পার বা বিপি সংক্রান্ত বিষয়, জলবাহিত কোনো সংক্রান্ত বিষয়, প্যানক্রিয়াস সংক্রান্ত বিষয়, পেট সংক্রান্ত বিষয় বেশি পরিমাণে নজর দেবেন। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে দেখুন ন্যাচারালি অষ্টমভাবে মঙ্গল থাকা, এটাকে আপনারা জানেন মাঙ্গলিক, তাই তো? তাহলে অষ্টম মঙ্গল আছে, রাহু বৃহস্পতি দুজন দৃষ্টি আছে, তাহলে এখানে মঙ্গল কিন্তু মাঙ্গলিক বলবো না, অশুভত্ব বলবো। তার ফলে কি হতে পারে, যদি ব্যক্তিগত হরস্কোপে আপনার মঙ্গল অষ্টমে থাকে তাহলে কিন্তু আপনার সাংসারিক জীবনে কলহ মাত্রা বাড়বে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বা অন্যান্য ব্যক্তিবর্গকে কেন্দ্র করে। কিন্তু এখানে আপনার সন্তানের যারা কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ শো করছে। শুধু একটা জায়গায় কি, সন্তান কোনো ভুল সঙ্গ দোষে, সন্তান কোনো ভুল সঙ্গ দোষে কারো প্ররোচনায় ভুল পথে পরিচালিত হতে পারে। সেই দিকটা আপনার খেয়াল, সন্তান কার সাথে মিশছে, কোথায় মিশছে, কিরকম করছে, কারণ বৃহস্পতি কিন্তু সন্তান কারক গ্রহ বলা হয়ে থাকে। তাহলে বৃহস্পতি আশীর্বাদ সন্তানের উপরেও থাকবে, আপনার সন্তানের উপরেও থাকবে।
কারণ এই যে মাসটা, বাকি যে মাসগুলো আছে সেক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতি প্রবেশ করবে। তো সেক্ষেত্রে কিন্তু সন্তানের কোন দিকটা গ্রোথ দেবে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, সেটা হচ্ছে সন্তানের যারা এইচএস থেকে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন করছেন, এই লেভেলের পড়াশোনা যারা করছেন, আপনার সন্তান সন্ততি, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যেটা ব্যক্তি আপনার সন্তানের হরস্কোপে যদি দুর্বলতা, বৃহস্পতি, শনি, রাহুর বা মঙ্গল বা চন্দ্র কম্বিনেশন খারাপ থাকে, দশা ভালো না চলে, তাহলে কারো দ্বারা পরিচিত কোনো ভুল সঙ্গদোষে দুষ্ট বা এমন কোনো সমস্যায় পড়ে যাওয়া যে সমস্যার জন্য পিতামাতা হয়ে আপনাকে ভোগান্তির শিকার হওয়া, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে, রেখে এগিয়ে চলতে হবে। এরপরে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন, সেক্ষেত্রে দেখুন কর্মে কিন্তু আপনার দায় দায়িত্ব মারাত্মক বাড়বে। তৃতীয় ভাবে শনির্দিষ্ট আছেন, তৃতীয় ভাবে মঙ্গল অষ্টম দৃষ্ট রয়েছে, তাহলে আপনার দায় দায়িত্ব কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু বাড়বে কর্মস্থলে। আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন, যেটাই করুন না কেন আপনার ওভার কাজ বা অনেক বেশি কাজ আপনাকে করতে হবে। আপনি চাকরি করলেও চাকরির ডিউটি আওয়ার্সটা বেড়ে যাবে, ব্যবসা করলেও তার সময়টা বেড়ে যাবে, অতিরিক্ত কাজ হবে। কিন্তু অতিরিক্ত কাজ করেও আপনি কিন্তু ক্লান্তিবোধ করবেন না, একমাত্র বৃহস্পতির জন্য। ওই যে বললাম গুরুর আশীর্বাদে বা রাখে গুরু মারে কে, তাহলে গুরুর আশীর্বাদে বা দেবগুরুর আশীর্বাদে আপনি অনেকটাই সফলতা হতে পারবেন কর্মক্ষেত্রে। কিন্তু দেখতে হবে আপনার কর্ম জায়গা কেমন রয়েছে ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী, সবাই যে পাবে তা কিন্তু একদমই নয়। গেল এখানে কি চাকরির মধ্যে যে কোনো টিচিং সেক্টর, টিচিং শিক্ষা সংক্রান্ত চাকরি বা কাজ, সে আপনার হয়তো আপনি কোনো ছবি আঁকা, গান বাজনা, ড্যান্স, নাচ, বাজনা বাজানো বা কোনো রকম লেখনী, কবিতা আবৃত্তি শেখান কাউকে, শিক্ষা প্রদান দান করা, সেক্ষেত্রে উন্নতি আছে। বা আপনি কোনো কলেজ, স্কুল কলেজের চেষ্টা করছেন, পরীক্ষা আছে, সেক্ষেত্রেও বেশ উন্নতি দেবে। কারণ এখানে দশমের ষষ্ঠ মানে পরাক্রম, দশম ষষ্ঠ মানে হচ্ছে দশমের ষষ্ঠ আপনার তৃতীয় পরাক্রমতা, আপনার আহ প্রতিযোগিতা বোঝানো হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট লাভ আপনাকে করাবে, স্পিড দেবে। যদি আপনার হরস্কোপে শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে এবং মঙ্গল ভালো থাকে, তাহলে আপনি কিন্তু অবশ্যই চন্দ্র ভালো থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি তার সাথে দেখবেন যে বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ও বৃহস্পতি যেহেতু আপনার এদিক থেকে দশম একাদশের দৃষ্টি করছে, তো আপনাকে কি সাফল্য পাওয়ার জন্য অনেকটাই মঙ্গলের দৃষ্ট থাকার জন্য আপনার যদি মঙ্গল ভালো থাকে কিছুটা আপনাকে পরিবর্তন দেওয়ার জন্য সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে। কিন্তু তার জন্য মঙ্গলকে, বৃহস্পতিকে, শনিকে, শুক্রকে, তৃতীয় পতি আপনাকে রবিকে, অবশ্য রবি, অবশ্য রবি, রবিকে আপনার হরস্কোপে পামে ভালো থাকতে হবে। ছোট টিপস দিই, এখানে রবি এবং শনির মধ্যে আপনারা নিজেদের ব্যক্তিগত হরস্কোপ দেখে নিন, টিপস বা এটাকে আপনারা নিজেরাই দেখতে পারেন যে রবির কাছাকাছি, যত কাছাকাছি শনি থাকবে সে তত তাড়াতাড়ি কর্মক্ষেত্রে প্রবেশ করবে বা কর্মে উন্নতি করতে পারবে, কর্ম করতে পারবে বা কর্মে সে পদার্পণ করতে পারবে বা কর্ম শুরু করবে। রবি থেকে শনি যত দূর থাকবে, এটা কি বল ডিগ্রিগত ওয়াইজ বা স্থানগত ওয়াইজ, সে তত বিলম্ব করে কর্মে উন্নতি বা কর্মে পদার্পণ বা কর্মে নামতে সে চলেছে, তারাই কিন্তু নয়। তবুও ব্যতিক্রম থাকবে অন্যান্য গ্রহ অবস্থান দেখে। যাই হোক, এবার এখানে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট, যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যে কোনো খাদ্য খাবার, যে কোনো আহ বস্ত্র, শৌখিনত্ব, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, এই রিলেটেড জায়গায় উন্নতি অবশ্যই আছে। যে কোনো প্রিন্টার, যে কোনো লেখনী, যে কোনো কবিতা আবৃত্তি, সেই জায়গাটাও বেশ গ্রোথ দেবে কর্মক্ষেত্রে। এছাড়া পৌরোহিত্য, পূজা পাঠ, পুজো অর্চনা করা, পূজা সামগ্রী বিক্রি করা, সে সমস্ত বিষয়ের ক্ষেত্রে উন্নতি গ্রোথ দেবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলস বললাম, হোটেল রেস্টুরেন্ট বললাম, সেক্ষেত্রে জমি জমা সংক্রান্ত কাজ বা ব্যবসা, সেক্ষেত্রে গ্রোথ দেবে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে লৌহ সংক্রান্ত যে কাজগুলো রয়েছে সেক্ষেত্রে কিছুটা আপনাকে বিলম্ব করাতে পারে। আর এখানে আপনার কর্মস্থলটায় চেষ্টা করুন বেশি বিতর্কিত বিবাদ থেকে দূরে থাকা। আপনি উত্তেজিত হয়ে এমন কথা বলে ফেলবেন না, কর্মস্থলে হোক, বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, যাতে আপনি নিজেই বিপদে পড়ে যান। সেই জায়গাটা খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। অর্থের জায়গাটা একটু বিলম্ব হবে, একটু দেরি হবে আসতে, কিন্তু ফট্টা ইনকাম বা হঠাৎ প্রাপ্তি সেটা আছে, কিন্তু অর্থ আগের তুলনায় একটু ভালো গ্রোথ আপনাকে এই বছর শেষের দিক থেকে দেওয়া শুরু করবে। গেল বৃহস্পতি আশীর্বাদে আপনার নতুন চাকরি, নতুন ব্যবসায় পদার্পণ এই বছর শুরু করতে পারবেন যদি আপনার বৃহস্পতি শনি, অবশ্যই রবি রবি অবশ্যই শুক্র, বুধ ভালো থাকে, তাহলে নতুন ব্যবসায় আপনি অবশ্যই কিন্তু অগ্রগতি বা পদার্পণ বা শুরু করতে পারবেন। ব্যবসা হোক, চাকরি হোক, কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রেও আপনাকে সাহায্য করবে। এছাড়াও টেকনিক্যাল সাইডেও কিন্তু ভালো ফল দেবে, কিন্তু টেকনিক্যাল বিভাগের ক্ষেত্রে ভালো ফল দিলেও একটু গ্রোথটা হয়তো একটু কম থাকতে পারে, কারণ সেটা একমাত্র শনি এবং মঙ্গলের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকার জন্য হয়তো গ্রোথটাও কতদিন, অক্টোবর পর্যন্ত, নভেম্বর থেকে সে জায়গাটা আবার আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে যাবে। কিন্তু শিক্ষা ক্ষেত্রে ভালো উন্নতি আছে, বা যে কোনো মার্কেটিং ক্ষেত্রেও কিন্তু ভালো গ্রোথ দেবে। হেলথ সংক্রান্ত জায়গার ক্ষেত্রে উন্নতির গ্রোথ অবশ্যই আপনারা পাবেন। হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য জায়গায় যা অর্থনৈতিক ব্যাংক রিলেটেড কর্ম করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা ভালো গ্রোথ অবশ্যই আপনার লক্ষ্য করতে পারবেন এই বছরে থেকেই। কিন্তু এতগুলো ভালো ফল পাবেন তখনই যখন আপনার ব্যক্তিগত হরস্কোপ, বারবার বলছি, বৃহস্পতিকে ভালো থাকতেই হবে, শনিকে ভালো থাকতেই হবে, মঙ্গলকে ভালো থাকতেই হবে, রবিকে ভালো থাকতেই হবে। সেটা আপনার ডি ওয়ান চাকরি হোক, নবাংশ হোক, ডেকান হোক, দশমাংশ হোক, ভাবকুণ্ডলী হোক, নক্ষত্র নিয়ে হোক, দশা অন্তর্দশা নিয়ে হোক, ভালো না থাকলে কিন্তু আপনি হয়তো পাবেন, সেটা বিলম্ব করে লেট করে পাবেন, সঠিক সময় সঠিক কাজটি কিন্তু আপনি পাবেন না। যেটা যে মুহূর্তে খুব প্রয়োজন, ভীষণ প্রয়োজন আপনার, সেই মুহূর্তে কিন্তু আসবে না, দেরি করে আসবে। লাস্ট একটা কথা বলবো, মন মানসিকতার ক্ষেত্রে নেগেটিভ ভাইব্রেশন আনবেন না, মন মানসিকতার ক্ষেত্রে অযথা চিন্তন হবেন না, মন মানসিকতার ক্ষেত্রে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, আর কথাবার্তার প্রতি নিজেকে সংযত রাখুন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তি কাউকে ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।